राधा स्वामी नाम जो गाए सही तरे, कल कलेश सब नाशो, सुख पावे सब दुख हरे। ऐसा नाम अपार कोई भेद न जने, जो जाने सो पार बहुरी न जग जन्मे। राधा स्वामी गाए करो, जन्म सुफल कर ले, एहि नाम निज नाम है। मन स्वरूपा छोरो निज धाम, आओ ए भव जल नाव लगाओ हम। এই কালকে ডাক্তার দেখিয়ে তারপরে এক্স রে করে আজকে কতগুলো রক্ত পরীক্ষা করে এসে রোদে এসে আর ইচ্ছে করছে না রান্না করতে। 12টার সময় এলাম, এই জন্য ঢ্যাঁড়স সিদ্ধ আলু সিদ্ধ ভাত করে নিয়েছি। ওরা বললো আমাদের লাগবে না, একটু ঘি আর ওই দই দিয়ে খেয়ে নেবে, তাই এই ভাত বেড়ে নিয়েছি। মানে কালকে যে ওষুধ দিয়েছে ওষুধটা খেলে না এত দুর্বল লাগছে আর এত ঘুম পাচ্ছে যে আমি উঠতেই পারছি না, তো আজকে এই দিয়েই চালিয়ে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা।